আসসালামু আলাইকুম। বাইন্যান্সের মধ্যে কিন্তু pieverse booster campaign phase 3 live হয়ে গেছে। এই ফেজ 3-তে যে টাস্কগুলো আছে এইগুলো কীভাবে কমপ্লিট করবেন ওইটা নিয়েই আজকে ভিডিওতে আমরা কথা বলবো এবং লাইভের টাস্কগুলো কমপ্লিট করে আপনাদেরকে দেখাবো। তো মেন টপিকে চলে যাই, বেশি কথা বলবো না। ভিডিওতে একটা লাইক দিয়ে দিন, আর আমাদের আলফা চ্যানেলে জয়েন না হয়ে থাকলে অবশ্যই জয়েন করে নিন। এখানে কিন্তু binance alpha নিয়ে সকল প্রকার আপডেট আমি সবার আগে দিয়ে থাকি, ঠিক আছে? অবশ্যই জয়েন করে নিন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। তখন আসি কীভাবে আমরা এই ইভেন্টটাতে জয়েন করবো। তো খুবই সিম্পল। প্রথম দুইটা টাস্ক হইতেছে টুইটারের টাস্ক, এগুলো আপনারা পারেন, এইগুলো দেখাইতেছি না, একদমই ইজি। রিপোস্টের টাস্কটা আমি করে নিতেছি, সিম্পল একটা পোস্টের মধ্যে আমাদের আর কি রিপোস্ট করতে হবে। এই যে এইগুলো আপনারা যদিও পারেন স্কিপ করবেন, ঠিক আছে? তারপরেও আমি জাস্ট এইগুলো দেখাই দিতেছি। এখন ব্যাকে এসে জাস্ট ভেরিফাই করবেন। রিপোস্টের টাস্কটা করে নিলাম। এখন আর কি মেন যে টাস্ক আছে ওইগুলো করতে হবে। তো এখানে এই যে টাস্ক, এটা হইতেছে কুইজের টাস্ক। এই কুইজের টাস্কটা আমরা ইনস্ট্যান্টলি করতে পারবো। যেমন কমপ্লিট now click করি, এখানে জাস্ট একটা কুইজের আনসার দিতে হবে। এর আগে দুইটা পেজ ছিল, ওই পেজের মধ্যেও কিন্তু কুইজের টাস্ক ছিল, ঠিক আছে? তো এখানে দেখেন connect wallet to start quiz, এরকম যদি আসে তো এখানে ক্লিক করবেন, বাইন্যান্স ওয়ালেটটা এখানে আর কি কানেক্ট করে নেবেন, ঠিক আছে? এখান থেকে জাস্ট কনফার্ম করে দিবেন। বাইন্যান্স ওয়ালেটটা আমি এখানে কানেক্ট করে নিয়ে যাবো। এবার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এই যে কুইজ, এখানে জাস্ট 2 নম্বরটা সিলেক্ট করে সাবমিট করে দিবেন। সাবমিট করলে এখানে আমাদের হয়ে গেছে। এখন ব্যাকে এসে জাস্ট আপনি এটা ভেরিফাই করে নেবেন। কুইজের টাস্কটা কিন্তু হয়ে গেল, ওকে। এখন যে পরের টাস্কটা, এটা হচ্ছে ডে 1। ডে 1 আমরা আজকে করে আজকে ভেরিফাই করতে পারবো। ডে 2-র জন্য আমাদের কালকে করতে হবে এবং ডে 3 তারপরের দিন, মানে <coughs> সরি, এই একই কাজ আমাদের পরপর 3 দিন করতে হবে, ঠিক আছে? আজকে করলে এটা ভেরিফাই হবে, তারপরে এটা এবং তারপরে এটা, 3 নম্বর দিনে 3টা, ঠিক আছে? টোটাল 3 দিন এখানে আমাদের কাজ করতে হবে এই একই টাস্ক নিয়ে, এবং লাস্টের টাস্কটা আজকেই হয়ে যাবে। তো এখন দেখাই এই টাস্কটা কীভাবে করবেন। সিম্পলি আপনি কমপ্লিট now click করবেন। কমপ্লিট now click করলে দেখেন তাদের সাইডের মধ্যে নিয়ে আসলো, এখানে ইনভয়েস অপশন চলে আসছে অটোমেটিক্যালি। এখানে আপনি ক্রিয়েট ইনভয়েস, এখানে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করে এখানে একটা অ্যাড্রেস চাইতেছে, তো আপনি আপনার যে কোনো একটা অ্যাড্রেস এখানে জাস্ট দিয়ে দেবেন, ঠিক আছে? আমি আমার একটা অ্যাড্রেস এখানে দিয়ে দিলাম, পেস্ট করে দিলাম। অ্যাড্রেস দেওয়ার পর এখানে নাম চাইতেছে, নাম দিয়ে দিয়েন, আমি দিলাম, আমার নাম দিয়ে দিলাম সোহেল, ঠিক আছে? দেওয়ার পর এখান থেকে জাস্ট নিচের দিকে নেক্সটে ক্লিক দিবেন। এখানে ডিসক্রিপশন চাইতেছে, এইগুলো দিয়ে দিবেন ইচ্ছা মতন। এই যে ডাটা দিয়ে দিতেছি আমি। আর এখানে payment time 2 day select করবেন। এবং নিচে আরেকটি ইম্পর্টেন্ট জিনিস আছে, এখানে ইউএসডিটি আছে, বিএনবি আছে, দুইটা জিনিস আছে। আপনি বিএনবিটা সিলেক্ট করবেন এবং এখানে অ্যামাউন্ট দিবেন 0.123455001, ওকে। তাইলে আমাদের এক সেন্টও আর কি খরচ হবে না। মূলত এখানে আমাদের ডলার দিয়ে আর কি ইনভয়েস ক্রিয়েট করতে হবে। তো সেক্ষেত্রে আমরা ফ্রিতে করার চেষ্টা করতেছি। জাস্ট আপনার ওয়ালেটে বিএনবি থাকলেই হবে, ঠিক আছে? 2-1 সেন্ট থাকলেই হবে। তো এখন নিচের দিকে নেক্সটে আছে, নেক্সটে ক্লিক করবেন, ক্রিয়েট ইনভয়েস, এখানে ক্লিক করবেন। ইনভয়েস কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন আর কি আমাদের পে করতে হবে। ঠিক নিচে আসবেন, আসার পর দেখেন এখানে পে লেখা আছে, পেতে জাস্ট একটা ক্লিক দিবেন, একটা কনফার্মেশন জাস্ট চাইবে। এই যে দেখছেন একটা কনফার্মেশন চাইতেছে, 1 সেন্টেরও কম বিএনবি আপনার ওয়ালেটে থাকলেই হইলো, ঠিক আছে, গ্যাস ফির জন্য।
ওইখানে মূলত আপনি ডলার অ্যামাউন্টটা যত দিবেন আর কি তত আর কি আপনার পে করতে হবে। তো দেখেন এখানে আমাদের পেমেন্টটা কিন্তু পেন্ডিংয়ে চলে গেছে। তো এখানে আপনার ওয়েট করতে হবে, এই যে এটা পেন্ডিং আছে, এটা সাকসেস হওয়া পর্যন্ত, ঠিক আছে। পাশে দেখেন রিলোড বাটন আছে, এখানে ক্লিক করে কিন্তু আপনি রিলোড করতে পারবেন। এই যে আমার কিন্তু এখন পেইড চলে আসছে, তার মানে আমাদের পেমেন্টটা কমপ্লিট হয়ে গেছে। এখন আপনি একটু নিচের দিকে আসবেন, আসার পরে এখানে যে ডাউনলোড রিসিপ্ট যেটা আছে এটাতে ক্লিক করবেন, ক্লিক করে ডাউনলোড now click করবেন, ঠিক আছে। আমরা এটা ডাউনলোড করে নিলাম। কেন ডাউনলোড করলাম? লাস্টে যে টাস্কটা ওইটা কিন্তু ডাউনলোডের টাস্ক, তো আমরা একবারে আর কি লাস্টের টাস্কটা করে নিলাম, ঠিক আছে। এখন ব্যাকে আসবো, এসে ভেরিফাই করব, আমাদের কিন্তু ভেরিফাই হয়ে গেল। তো ডে টুতে আপনার সেম কাজটা করবেন, ইনভয়েস ক্রিয়েট করবেন, পেমেন্টটা করবেন, তাইলে আপনার এটা ডে টুটাও হয়ে যাবে, ঠিক আছে। এবং ডে থ্রিতেও সেম কাজ, পরপর 3 দিন এই কাজটা করবেন, সব টাস্ক হয়ে যাবে। লাস্টের টাস্কটা কিন্তু অলরেডি আমাদের হয়ে গেছে, কারণ আমরা কিন্তু ইনভয়েস ডাউনলোড করেছি, এই যে দেখছেন হয়ে গেছে। এই দুইটা টাস্ক বাকি থাকতেছে, দুইটা টাস্ক কালকে একটা করবেন, পরশু একটা করবেন, তাইলে আপনার টোটাল টাস্ক এখানে কমপ্লিট, ঠিক আছে। যত দ্রুত পারেন আর কি করে নিয়েন, কারণ এখানে ফার্স্ট কাম ফার্স্ট বেসিস আর কি রিওয়ার্ডটা দিবে সম্ভবত। তো ভালো থাকবেন, নতুন কোনো অফার নিয়ে আবার দেখা হবে।